তারা আমাদের বাংলাদেশে আসছে কৃষি, মানে ভাসমান কৃষি কিভাবে হয় এটা নিয়ে তারা একটা প্রতিবেদন করতে আসছে। বর্তমানে বিশাকান্দি ইউনিয়ন আছে আমরা, উমরের পার না, উমরের পার, হ্যাঁ উমরের পার চিতলি। এবং এখানে যে সারে সারে ডাকু ঠাই পাতা না স্যার, ওদিকে পেরি বেশি
ও সুবান দিমু,
স্যার, ওদিকে পেরি বেশি মানে ডাবি দিবে।
পানি বেশি, পানি বেশি, ডাইবা যায়।
এই যে কোরিয়ানটা শুটিং করতেছে,
প্যাক প্যাক প্যাক। এই তোমরা আয়া পড়ছো দি, পিছনে তোমরা ব্যাক যাও, ব্যাক যাও, ব্যাক ব্যাক।
এই এই ওই যে ড্রোন দিয়ে এরা ভিডিও করতেছে। যাই হোক, এখন বর্তমানে কোরিয়ানদের শুটিং চলতেছে। এই যে ভাই আমাদের, উনি কিন্তু কোরিয়ানকে নিয়ে এসে
হুম, কোরিয়ান এম্বাসির,
এম্বাসি থেকে, কোরিয়া এম্বাসি থেকে।
কোরিয়ান এম্বাসিতে গুলশান দুই।
আর হ্যাঁ, আর এই আমাদের প্রধান স্যার যে কোরিয়ানদের যেই এই দেশে সবকিছু ঘোরানোর জন্য উনি কিন্তু মেইন। আর কোরিয়ানরা শুটিং করে এই জায়গায়, এই যে শুটিং চলতেছে। সিনান্দা জায়েদ জাহানি বলক, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো করে নৌকা ঠেলা দাও।
এবং অনেক লোক আছে। আসলে আমি একটা কথা বলি, আমি বর্তমানে অনেকে ফোন ধরতে পারি না, কারণ আমি এই কোরিয়ানদের একটু সময় দিই দেখা, যার কারণে আমি অতটা সময় দিয়ে পারতাছি না। তবে কালকের পরশুর পরে ইনশাল্লাহ আমি ফ্রি হয়ে যাব। যারা আমার ফোন ধরতেছেন তারা একটু দুইটা দিন কষ্ট করেন, ইনশাল্লাহ আমি দুই দিন পরে ফিরে যাবো।
এই নৌকা সোজা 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 সোজা।
তবে সন্ধ্যার পরে সবাই ফোনে ব্যাক করি।
এই সারেডে কি লেগেছে? সোজা।
আর এই যে কোরিয়ান, এই যে পেডু, এই পেডু চারা নিয়েছে, হালার পুত এমন খাওয়া খায়, হ্যাঁ, আর পেটটার ভিতর মনে হয় যে আর চর্বি আছে দশ দশ হ্যাঁ দশ কেজি কি মনে হয় বিশ কেজির উপরে এই পেডি।
পেডু পেডু তারা নিয়ে পেডিকে লাগাইবো। বাচ্চা দুই তিনটা আছে এটার ভিতরে।
আর হালা জমের রাখবা
শর্ট শর্ট করেন, এত বড় বড় করে করেন না।
না, লাইভ লাইভ চলে এত আমার ফেসবুকে গেছে দেন।
লাইভ, ও লাইভ লাইভ আমি দেখতে পারবো, আমার এই দিয়ে দেন তাহলে সে না। ওই ফেসবুকে
আর এই যে কোরিয়ান এত শুটিং করতে করতে অলরেডি ল্যাংড়া হয়ে গেছে, খালি হাফ প্যান্টটা খালি আছে।
কোথায়? এই যে ফেসবুকে আয় না,
দেন ডক্টর পাবেন না,
ফেসবুকে ঢুকছি তো, লাইভ কোন আনে ফেসবুকে?
দেখেন আমারটা আইবে না, মানে একটু রিফ্রেশ দেন আইবে না।
আমরা আসলে দুই দিন গতকালকের আটঘর কোরিয়া না, নেসারাবাদ স্বরূপকাঠি আমাদের BANARIPARA পাশেই শুটিং শেষ হয়েছে। এখন বর্তমানে ভাসমান কৃষির শুটিং চলতেছে। আমাকে অনেকে ফোনে পাইতেছেন না।
এই টলারে বেটা এদিকে আমার নামাই দে পারে জায়গা।
এই এই
এই
এই সামরা, এখানে কিন্তু এক মিনিট থাকতে দেবো না তোরে।
এই ধুমা উঠতেছে, ধুমা উঠতেছে, এদিকে ব্যাগে যা, ব্যাগে যা।
সুবামো জামর সুবা না, এদিকে যা।
এই এই তোমরা ব্যাগে যাও, ব্যাগে যাও, পিছনে যাও, পিছনে যাও।
শুটিং দেখতে আসছে এই যে পোলারা টলা নিয়ে।
হ্যাঁ
না ভাই, হেরাই কইবে, যদি কিছু লাগে হেরাই বলবে ভাই। হ্যাঁ
আয় ডাইবে দেবো। এই
না না না, ওইটা পর উঠা ওই ভিডিওটাই করবে, থাক দরকার নেই।
না না, ওর পর ওটা যাইব না,
আচ্ছা হে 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 করুক, হেই কইবেন না ভাই।
তারা আছে।
হেরা ওরে হেরা উড়ুক, হে দেহি হেরাই কইবেন যে উঠবো কিনা,
হ্যাঁ
বুঝলেন না?
লাইভে মোরে দেখাইলেন না,
আমার মগো বরিশালের লোক, কিন্তু চাঁদপুর বাড়ি, বিয়া করছে বরিশাল না ভাই?
তাই না? বিয়ে করছি বলে বরিশাল
ওই দেখ ধরে নেন ভাই, আপনি মনে মনে কইবেন যে ভাবির বাড়ি বরিশাল, সমস্যা কি, মান্য নেন
হ্যাঁ হ্যাঁ কই বেটা কি? হ্যাঁ বিয়ে করছি বরিশাল BANARIPARA।
আপনি। হ্যাঁ না না, আপনি মান্য নেন তো সমস্যা কি, আপনি কত? হ্যাঁ হ্যাঁ মান্য নিছি তো
অবশ্যই অবশ্যই মান্য নিতে হবে। আমি ফরেনিয়ারদের ডিউটি করি, এম্বাসিতে ফরেনিয়ারদের ডিউটি করি, বিয়ে করছি।
এক বছর। এই ভাই, এই
প্যাক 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 প্যাক, ব্যাগে ব্যাগে মানে প্যাক। হ্যাঁ
উরি থা, এই আমাকে দায়িত্ব করেছে সব।
এটা তো এদিকে, এই সব এদিকে, আয় আয় ওদিকে যা, এদিকে যা।
এই ক্যামেরা ধরবে, ক্যামেরা। এই এই ভাই, এখানে কেউ থাকতে পারবে না, ক্যামেরাটা এদিকে আইবি।
হ্যাঁ একটু পিছনের দিকে আসেন।
এই এই পিছন যাও। হ্যাঁ হ্যাঁ পিছন। এ ভাই, আপনারা দূরে যাইতে, দূরে যান,
আয় আয় সব
দূরে যান।
নৌকা, এই পিছনে ব্যাগ ব্যাগ, আয় ওদিকে
যাই হোক, পাঁচ মিনিট লাইভ করছি, অসংখ্য ধন্যবাদ। ওকে ওকে, তাড়াতাড়ি দেন,
ব্যাগ ব্যাগ, সব ব্যাগ। আরো আরো যাও, আরো যাও।
তাড়াতাড়ি দেন। মানে আপনি এইটা ধরেন, এইটা ধরেন, এইটা ধরেন।
এই কাকা হ্যাঁ এদিকে আহেন, আপনারা ক্যামেরা আয়া পড়তেছে, ওদিকে আসেন।
এ কাকু এদিকে আনো, ক্যামেরা আইবে।
আপনি পরে যান, পরে যান ওদিকে।
হ্যাঁ তো বারবার বলছে, এখানে কিছু থাকতে পারবে না
ব্যাগ সবাই ব্যাগ দাও, এই নৌকা সব ব্যাগ।
তো। জিরো, আরো যান, আরো যান, ওদিক যান, ওদিক যান, ওদিক যান, ওদিক যান, ওদিক যান, ওদিক যান।
এ মুই বরিশাইলা কিন্তু,
আচ্ছা যাই হোক, অসংখ্য ধন্যবাদ। পাঁচ মিনিট লাইভ দেখছি, যারা ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ।
মগবাড়ি বরিশাল, মোরা আইনের লোক।
আগামী পর্বে আবার দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।